Hey everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে এক টাকার সিঙ্গারা রেসিপি শেয়ার করব, আর আপনাদের সাথে একদম সহজ একটা সিঙ্গারার ভাজ শেয়ার করব, যেটা আপনারা অনায়াসে দশ বারোটার মতো সিঙ্গারা একবারেই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি। এখন এখানে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি, এক টেবিল চামচ দিয়ে দিব সয়াবিন তেল। এখন তেলের সাথে ময়দাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা ড্রো বানিয়ে নিয়েছি। আর সাথে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি কালি জিরা। এর ফলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো হবে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো এটাকে ভালো মতো মথে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এদিকে আমি সিঙ্গারার পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিব কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ এখানের মধ্যে ওয়ান থার্ড কাপের মতো আছে। তো এখন পেঁয়াজটা তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মতো আদা বাটা, এক চা চামচ মতো রসুন বাটা। তারপর এটা সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়া। তারপর এখন খুব ভালো মতো এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে মিশাতে মিশাতে দেখবেন যে এরকম ফেনা ক্রিয়েট হচ্ছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো জিরার গুঁড়া। এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে ধাপে ধাপে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার ফলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো তারপর এখানের মধ্যে আমি হাফ চা চামচ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ঝাল প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিব একটার মতো কাঁচামরিচ। আর তারপর আমি কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি এখানের মধ্যে। এখন আলুর সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে দুইটা গোটা মশলা অ্যাড করছি, কিছু দারচিনি আর এলাচ। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এখানের মধ্যে আমি পানি অ্যাড করব। তো ফার্স্টে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে আবার ওটাকে ঢাকনা দিয়ে রেখে দুই থেকে তিন মিনিট এভাবে ভেজে নিতে হবে। তো যখন এটা পানিটা একদম শুকিয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের ডোটাও আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন ডোটাকে আমি একটা খালি জায়গার মধ্যে নিয়ে খুব ভালো মতো একটু মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ এখানের মধ্যে আমি তিনটা রুটি বানিয়ে নিব। তো একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর জন্য ডোয়ের উপর আমি কিছুটা পরিমাণে আটা দিয়ে দিয়েছিলাম। তো এখন খুব ভালো মতো একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব একটা মোটাও হবে না, আবার খুব একটা পাতলাও না, একটু মিডিয়াম রেখে তারপর বানিয়ে নিতে হবে। এখন রুটিটাকে আমি দেখতেই পাচ্ছেন এরকম লম্বালম্বিভাবে সমান ভাগে কেটে নিচ্ছি। আর তারপর প্রতিটা ভাগের মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিব। দেখুন আমি অল্প অল্প করে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর তারপর আমি একটাকে এরকম উপর থেকে ভাঁজ দিয়ে দিচ্ছি আর নিচের অংশ দুইটাকে এরকম মাঝখানে এনে ভাঁজ দিয়ে দিব। আর যে অংশগুলো বাকি থাকবে ওইগুলোকে এরকম হাত দিয়ে চেপে চেপে সিল করে দিব। আর দোকানের ভাঁজটা দেওয়ার জন্য নিচে দিয়ে এভাবে টেনে দুই সাইডে এরকম ভাঁজ দিয়ে দিলে কিন্তু পিঠাগুলো বা সিঙ্গারাটা একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। খুব সহজেই কিন্তু এই সিঙ্গারাটা বানিয়ে নেওয়া যায়।
তো সবগুলো সিঙ্গারা কিন্তু মোটামুটি রেডি। এখন এগুলোকে আমি ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা যখন একদম হালকা গরম হবে তখনই আমি একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিব। তেলটা একদম গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলোর উপরে একটু গোটা গোটা টাইপের হয়ে যাবে। তো সিঙ্গারাটা আমি অল্প আঁচে মিডিয়াম টু লোয়ে রেখে এরকমভাবে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে এটার কালারটা আসবে আর এই সিঙ্গারাটা কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। তো দেখতেই পারছেন এটা যখন এরকম লাল লাল হয়ে আসবে, তেলটা ছেঁকে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। তো তাহলেই কিন্তু আমাদের সিঙ্গারাটা একদম রেডি। এই সহজ সিঙ্গারা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।